আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আজানের দোয়া এবং আজানের জবাব দেওয়ার সঠিক নিয়ম। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আজানের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে জবাব দিবেন, মুয়াজ্জিন সাহেবের সাথে কি কি বলবেন, কিভাবে বলবেন, ইনশাল্লাহ শিখে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কোনোভাবেই অমনোযোগী হবেন না এবং চেষ্টা করবেন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। তো আজানের জবাব যেটা, আজানের জবাব দেওয়ার অনেক ফজিলত আছে, এইটাই অনেক বড় একটা সওয়াব এবং অসংখ্য হাদিসে এই আজানের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওয়। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন, আমরা চেষ্টা করব আমরা যত বড়ই কাজে থাকি না কেন যেন সেই কাজটা রেখে আজানের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। তো যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন, মুয়াজ্জিন সাহেব যেভাবে বলবে আমি মুয়াজ্জিন বলে নেব, এবং যখন শ্রোতা বলবো তখন শ্রোতারা যেভাবে বলবে সেটা। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন ঠিক এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন শ্রোতাও একই সাথে বলবে একইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। যেহেতু মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পরে যখন একটু সময় থামেন বা একটু সময় নীরব থাকেন, সেই সময় শ্রোতাদের উত্তরটা দিতে হবে বা জবাবটা দিতে হবে। সেহেতু শ্রোতারা একটু ফাস্ট বলবে বা একটু তাড়াতাড়ি বলবে। তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে পরেই আমরা শ্রোতারা যারা থাকবো শ্রোতারাও সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আজানের শুরু থেকে শেষ পর্যন্ত মুয়াজ্জিন সাহেব যা বলবে তাই বলতে হবে। শুধু যখন মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাস সালাহ অথবা হাইয়া আলাল ফালাহ, এক কথায় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যখন মুয়াজ্জিন সাহেব বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলতেছি দোয়াটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যখন ফজরের আজান দেয়, ফজরের সময় আপনারা সবাই জানেন, বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। এই যে যখন মুয়াজ্জিন সাহেব এটা বলবে, এটার অর্থ হলো যে ঘুম থেকে নামাজ উত্তম। তখন শ্রোতাও বলবে সাথে সাথেই, এর পরপরই বলবে সদাকতা ওয়া বারারতা। আমি আবার বলতেছি, যখন মুয়াজ্জিন সাহেব বলবেন আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন শ্রোতা বলবে সদাকতা ওয়া বারারতা।
সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিবেন, যে জন্য ইসলাম প্রচারে আপনারা আমাকে সাহায্য করুন। আমি যেন এইভাবেই মানুষের কাছে ইসলামের দাওয়াত এবং হাদিস, কোরআন এগুলো পৌঁছে দিতে পারি। সবাই দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি প্রয়োজন মনে করেন ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।